তো আজকে আমি এসেছি শান্তিনিকেতনের সোনাঝুড়ির হাট। আমার জীবনে কিন্তু আমি প্রথম আসলাম, আর এই জায়গাটা এসে আমার ভীষণ ভালো লেগেছে। কেননা আমি যেই দিনকে গেছি সেদিনকে ওয়েদারটা ছিল মেঘলা, আর পুরো মানে মেঘলার কারণে দেখো গাছগুলোতে মনে হচ্ছে কুয়াশা নেমে এসেছে, পুরো দার্জিলিংয়ের ফিলিংস হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। আর এই দেখো আমার সাথে আছে আমার হাজব্যান্ড, এই যে চিরন্দা, এদিকে দিদিভাই আর অঙ্কুশ, সবাই আছে আর কি, সবার সাথেই এসেছি, খুব ভালো লাগছিলো। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে ভাবলাম কি যে কিছু কেনাকাটি করে নিই। তো বর বলল যা ইচ্ছা তাই কেনো। বর এরকম কথা বলেছে মানে বুঝতেই পারছো। কিন্তু হ্যাঁ, আমার মানে আমি যে বর বলেছে তার মানে যে আমাকে অনেক কিছু কিনতে এমনটা নয়। আমার যেটা ভালো লাগছিলো আমি সেটা দেখছিলাম, বাট পরে মনে হচ্ছিলো যে হ্যাঁ জামাগুলো খুবই সুন্দর, সামনে যেহেতু গরমকাল আসছে তো পরে খুবই আরাম লাগবে। কিন্তু হ্যাঁ এই কুর্তিগুলো একটা দুটো দিন পরার পরেই না ঠিক বাড়ি পরার জামা হয়ে যাবে। তো আমি এই কারণেই সেমন বেশি কিনিনি, যেহেতু দামটাও অনেকটাই বেশি মনে হচ্ছিলো। এক একটা যেটাই আমি নিচ্ছি সেটাই পাঁচশো টাকা ছয়শো টাকা। তো যাই হোক, আর দেখো এত সাইজে বড় যে আমার মতন দুটো ঢুকে যাবে। আর মানে কি বলবো, এটা যে আমি এটা দেখতে সুন্দর ছিল কিন্তু একদম নাইটির মতন লাগছিলো, মানে নাইটি আর চুড়িদার বোঝাই যাবে না। তো যাই হোক, ওটা ধরে বসে থাকলে হবে না, এই দিকটাতেও এসেছি। আর এই দিক থেকে আমার একটা জামা পছন্দ হয়েছিল, সেটা আমি কিনেছি। আর এই দাদাটার হাতে যে জামাটা ছিল সেটা নিয়েছে দিদিভাই। দিদিভাইয়ের খুব ভালো লেগেছে এই কলমকারি প্রিন্টটা। তো এরকম আর ছিল না, ওটা ওয়ান পিস ছিল, তো সেই কারণে আমার আর ওটা নেওয়া হয়নি। ওটা দিদিভাই নিয়েছে আর আমি অন্য আরেকটা নিয়েছি। আর এই দিকটাতে এসেছি, তো এইদিকে দেখছিলাম কি যে বেতের যে চেয়ারগুলো মানে বসার, খুব সুন্দর লাগছিল, কিন্তু দামটা অনেকটাই পড়ছিল আর গাড়িতে জায়গাও ছিল না নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, ওই দিকটা থেকে চলে এলাম। আর এখানে দেখছিলাম চুড়িগুলো খুবই সুন্দর লাগছিল, ভাবলাম সামনে সরস্বতী পুজো আছে, পরলে বেশ ভালোই লাগবে। তো আমি দেখছিলাম আমার হাতের সাইজে কোনটা আসবে, কেননা যেটাই ধরছিলাম সেটাই অনেকটাই বড় মাপ ছিল। তো ফাইনালি আমি আমার হাতের মাপে একটা পেয়ে গেছি, বাট দিদিভাই আর খুঁজে পাইনি। দিদিভাই যেটাই ধরছিল সেটা ওনার হাতের থেকে অনেকটা ছোটো কিংবা অনেকটা বড়। তো আমি পেয়ে গেছি। পরে আমি একটা কানের দেখছিলাম, যেহেতু কাপড়ের কানেরগুলো এত সুন্দর লাগছিল, আমি তো ভেবেই রেখেছি যে এরকম একটা কালো শাড়ি আমার লাগবে, তাহলে এই জিনিসগুলো পুরো ম্যাচিং করে যাবে। তো একটু ঘুরতেই দেখলাম কি যে এক জায়গায় শাড়ি বিক্রি হচ্ছে, আর সেখানে একটা কালো শাড়িও ছিল। এই দেখো অ্যাপ্লিকের, দারুণ ভালো লেগেছে আমার, আর আমি এটা নিয়েও নিয়েছি। বাড়িতে এসে আমি অনেক ক্লান্ত, আমি আর আমার ফেসটা এখন দেখালাম না তোমাদেরকে। তো কী কী কিনেছি আমি সেটাই শুধু তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই কাপড়ের কানেরটা নিয়েছি, আর এই ঝুড়িটা আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে, সত্যিই সুন্দর। আর এই দেখো এই পার্সটা নিয়েছি, আর এটার সঙ্গে ম্যাচিং করে নিয়েছি। এই যে এই ব্যাগটাও বেশ ভালো লেগেছে আমার, এটা আমার বর কিনে দিয়েছে। এই মানে সবই বরই কিনে দিয়েছে, বাট এগুলো আমার বরের পছন্দ। আর এই যে কুর্তির কথা বলেছিলাম, যে এই কুর্তিটা আমি কলমকারি প্রিন্টের কুর্তি পাইনি, তো আমি এটা নিয়েছিলাম। কিভাবে দেখাই আমি তোমাদেরকে, এটা কলার দেয়া আর ফ্রক টাইপের। এই দেখো, দেখেছো প্রিন্টটাও কিন্তু সুন্দর। আর তোমাদেরকে যে বললাম আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি, এই দেখো। আর এটা হচ্ছে গিয়ে, এটাকে কিসের যেন বলে বলো তো, তখন বললাম নামটা মনে ছিল, এখন ভুলে গেছি মনে হচ্ছে। অ্যাপ্লিকের, অ্যাপ্লিকের, এই যে অ্যাপ্লিকের শাড়ি। আর এটা আমি একদম সরস্বতী পুজোয় পরবো এটা ভেবেই নিয়েছি, তার সঙ্গে চুড়িটাও চলে যাবে। এই হচ্ছে আমার সোনাঝুরি হাট থেকে কেনাকাটা। আমি বেশি কিছু নিইনি যেহেতু, বাট যা কিনেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এইটুকু। তোমাদের কেমন লাগলো জিনিসগুলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, গুড নাইট। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।